Hey viewers, আসসালামু আলাইকুম। Hope you are doing well. Mughal সম্রাটদের অধীনে বাংলায় নবাবী শাসনের সূচনা হয় সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে। এই সময়ে মুঘল সম্রাট বাংলার সুবেদারদের নবাব উপাধি দেন এবং তারা কার্যত স্বাধীনভাবেই শাসন করতে থাকেন। প্রথম স্বাধীন নবাব ছিলেন মুর্শিদ কুলি খান। তিনি প্রশাসনিক সংস্কার এবং বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে সরিয়ে মুর্শিদাবাদে স্থানান্তর করেন। তার পরবর্তী নবাবদের মধ্যে সুজাউদ্দিন খান, সরফরাজ খান, আলীবর্দী খান এবং সর্বশেষ নবাব সিরাজউদ্দৌলা বিশেষভাবে উল্লেখযোগ্য। নবাব আলীবর্দী খান মারাঠা আক্রমণ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। আর সিরাজউদ্দৌলার শাসনামলে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে সংঘাত চরমে পৌঁছায়। সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের মাধ্যমেই কার্যত নবাবী শাসনামলের অবসান ঘটে এবং শুরু হয় ব্রিটিশ শাসনামল। নবাবী শাসনামলে বাংলার অর্থনীতি, বাণিজ্য, শিল্প, বিশেষত মুসলিম স্থাপত্য, সংস্কৃতি সব কিছুরই উল্লেখযোগ্য উন্নতি ঘটে, যা কিনা বাংলাদেশের ইতিহাসে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচিত হয়। ভাবছেন হঠাৎ এসব কথা কেন বলছি না? রিসেন্টলি বাংলাদেশ ভেসপা কমিউনিটির একটা ইভেন্ট ছিল নবাবী রাইড। প্রতি বছরই তারা আয়োজন করতেছে। বাংলাদেশের নবাবদের ঐতিহ্যবাহী সেই শাসনামলকে বা ওই শাসনামলের প্রতি শ্রদ্ধা জানানোর জন্যই মূলত এই রাইডটা প্রতি বছর তারা আয়োজন করে। তো এই রাইডে গিয়ে হঠাৎ আর কি আমার মনে হইল যে আসলে আমাদের বাংলাদেশের নবাবদের যে হিস্ট্রিটা আছে, হয়তো ইতিহাসের পাতায় আমরা অনেক সময় পাঠ্য বইতে পড়েছি কিন্তু ওরকমভাবে অনুভব করা হয় নাই। আর বিশেষ করে নতুন প্রজন্ম যারা আছে আমাদের, তারা তো আসলে এই ইতিহাসগুলো সম্পর্কে অতটা ঘাটাঘাটি করে কিনা I doubt. Bangladesh Vespa community এই যে ইভেন্টটা প্রতি বছর করে, এখানে স্পেশাল একটা ড্রেস কোড থাকে, সাদা লুঙ্গি এবং পাঞ্জাবি। নবাবদের ওই অ্যাটায়ার তো আসলে সবার পক্ষে অ্যারেঞ্জ করা সম্ভব না, তাই একাল সেকাল ব্লেন্ড করে একটা অ্যাটায়ার সিলেক্ট করা হয়েছে। তবে কেউ কেউ কিন্তু ওখানে নবাবের বেশেই আসছিল, মেয়েরাও তো বিভিন্ন বর্ণিল সাজে ওখানে হাজির হয়েছে। কিন্তু আমি তো ভাই লুঙ্গি পরে scooter চালানোর ব্যাপারটা আসলে আমার সঙ্গে ঠিক হজম করতে পারতেছিলাম না আমি। এই জন্য চামে একটু অ্যাভয়েড করার চেষ্টা করছিলাম। শেষ সময় এসে মোর্শেদ ভাই আমাকে অ্যাসিওর করলো যে আপনার জন্য স্পেশালি ড্রেস কোডটা শিথিল করা হয়েছে। তখন আমি মনে মনে খুশি হইলাম যে যাক, তাইলে অ্যাটেন্ড করা যায়। কিন্তু ওখানে যাওয়ার পর আমার নিজেকে ভিন গ্রহের মানুষের মতো লাগতেছিল, কারণ আমি ছাড়া সবাই মোটামুটি ড্রেস কোড মেনটেন করে আসছে এবং অনেকে দেখি বাঁকা চোখে তাকাচ্ছে, এই কী ব্যাপার শান্ত ভাই আপনি ড্রেস কোড মেনটেন করেন নাই কেন, তাহলে আমাদের ক্ষেত্রে কেন এটা বলা হয়েছে, অনেকের অভিযোগ ছিল। যাই হোক ভাই, যারা এরকম অভিযোগ করছেন মাইন্ড করেন না, অনেকে হয়তো ড্রেস কোড মেনটেন করতে পারবেন না বিধায় যান নাই, তারাও আমাকে দেখে অবাক হয়েছে। এই জন্য আমি স্পেশালি সরি চেয়ে নিচ্ছি সবার কাছ থেকে। আমার নিজের কাছেও ব্যাপারটা খারাপ লাগতেছিল। ওখানে যাওয়ার পর আমার কাছে মনে হয়েছে যে আমার উচিত ছিল মেনটেন করা, তাইলে অ্যাটলিস্ট ওই পরিবেশের সঙ্গে নিজেকে খাপ খাওয়াইতে আরেকটু সুবিধা হইতো। কিছুদিন পরে আর একটা গেট টুগেদার ছিল, আমাদের বেশ কিছু ভাই ব্রাদার, বিশেষ করে এন্টর ক্লাবের মেম্বাররা মিলে একটা ছোট্ট চায়ের আড্ডার আয়োজন করে। টিভিএস scooter ক্লাবের অ্যাডমিনরাও ছিলেন ওখানে।
সুজন ভাই ছিলেন, মোটামুটি সবাই ভাই ব্রাদাররা মিলে একটা সুন্দর আড্ডা হয় ওখানে। ওই মোমেন্টগুলোও ক্যাপচার করা ছিল, কিন্তু সময়ের অভাবে আপনাদের সামনে আনা হয় নাই। তো আজকে একটা এপিসোডে সব কিছুই প্যাকড করেছি, লাস্টে আর একটা চমক আছে, দেখতে থাকেন। সব শুরুতে বলে দিলে তো মজাই নষ্ট হয়ে যাবে।
আমি ভাবছিলাম আমি লেট লতিফ, হ্যাঁ, আর যে মিস করতে পারি। এখন তো দেখছি যে না, আরও মানুষ আছে আমার মতো লেট লতিফ। বহুত মানুষ এসে গেছে তো। এই বোধহয় শেষ। Good morning. ওয়ালাইকুম আসসালাম। দাদা আপনারা চেনাই তো যাচ্ছে না, মানে সে কি লুক দিচ্ছেন রে দাদা। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আজকে রাইডের নিয়ম হচ্ছে সিঙ্গেল লাইনে সবাই যাবে, হ্যাঁ, একটা একটা করে। বিশাল লাইন হয়ে যাবে তো, চার পাঁচশো মানুষ তো হবেই আজকে এখানে। ওরে ভাই, কই চলে গেছে লাইন দেখেন, ব্রিজ ক্রস করেও ওপারে, এদিক থেকেও এখনো কিন্তু এন্ড দেখা যায় নাই। এটা আবার কি হেলমেট পরছে ভাই, মাথা দুইটা শিং।
রাখার ব্যবস্থা আছে, আপনারা অনুগ্রহ করে হেলমেট গুলো নিয়ে আসবেন এদিকে।
হ্যাঁ, হাত ধরে নিচে নেমে যাও, তোমরা একটা সাইড বের করো। B V C চতুর্থ নবাবী রাইড শুভ উদ্বোধন।
বিশাল বড় এক মিলন মেলা। বা যিনি ছবি তুলছেন তার তাকে একটু দেখাই আমি। হ্যাঁ, এই দেখেন নবাবী রাইডের সাজটা দেখছেন?
আমি কিন্তু নবাব বাড়িতে জন্ম আমার।
ও রিয়েলি?
জি, আমার যে দাদা ছিল সে কিন্তু ওই নবাব সলিমুল্লাহ, সিরাজুল্লাহ, নবাব আলী মুর্শিদ খান, নবাব হাবিবুল্লাহ, তাদের তো হাতি ছিল, হাতি ঘোড়া পালকি দিয়ে তারা যানবাহন করতো।
হ্যাঁ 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 ওকে,
তো হাতিরা রশি ধরে আমার দাদা আবার নিয়ে যেত। এবং নবাবরা কিন্তু একটু ইউনিকভাবে চলাফেরা করতো, মানে রাজকীয়ভাবে। তাদের যে খানার যে একটা বোল, তারপরে চামচ ছিল, তারপরে তাদের যে পোশাকগুলো আমাদের কাছে ছিল।
হ্যাঁ, আচ্ছা।
এখন একটা বোল আছে, আমি রমজান মাসের মুড়ি ভর্তা খাই ও বোল দিয়ে।
পুরো ময়দানের মধ্যে এই দেখেন, আরে সর্বনাশ। রিফা কিন্তু খুব সাদাসিধে ভাবে আসছে, বাট সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। চারিদিকে শুধু নবাবে ভরা, নবাবদের বেগম, ঠিক আছে, এসবের মাঝখানে আমি খুব সাদাসিধে মানুষ। মীরজাফরের যাবো
আপনারা এখানে মেডিকেল ফ্যাসিলিটিস, অ্যাক্সিডেন্টাল ফ্যাসিলি যে কভারেজ সেটা তো আছেই।
এত বড় একটা জিনিস হয়ে যাবে চতুর্থবারে এসে, এটা আমরা যখন অ্যানাউন্সমেন্ট করেছিলাম, ইভেন্টটা ওপেন করেছিলাম, তখন আমরা কেউ বুঝি নাই। আমাদের ইয়ে ছিল চারশো পাঁচশো হয়তো হবে, যখন পনেরোশো হয়ে গেল এবং তাও দুই দিনের মধ্যে আমরা বন্ধ করে দেওয়ার পরে আমরা আর স্টপ করতে পারিনি এটা। আমরা যখন এইটা আটশো নয়শো হলো আমরা কাউন্টিং ছেড়ে দিছি, এক হাজারের পরে আমরা হাত গুটাই নিচ্ছি, কিন্তু করতে তো হবে। যখন পনেরোশো হইলো তখন আমরা পালায় যাওয়ার চিন্তা করছি। এই প্রত্যেকটা জিনিস আসছে আমাদের মধ্যে যে কি হচ্ছে, কেন হচ্ছে, এই হাইপ কেন, এই ভোলা থেকে আসতেছে, চিটাগং থেকে, রংপুর থেকে, খুলনা থেকে, যশোর, কেন, মানে আমরা বুঝে উঠতে পারতেছি না। মনে হচ্ছে ঈদ, সবাই নতুন জামা কাপড় কিনতেছে, বাচ্চাদের নিয়ে আসতেছে, মাকে নিয়ে আসছে, বাবাকে নিয়ে আসছে, ছেলেকে নিয়ে, মানে অদ্ভুত একটা জিনিস। মানে আমরা যখন বসুন্ধরার সামনে থেকে রওনা দিয়ে আবার এখানে ঢুকবো, আমরা একটু ডিটোর নিছিলাম যে নাহলে লাইনটা বড় হয়। আমরা ঘুরে এসে যখন ঢুকতেছি তখনও মেন রোড থেকে ওইটা শেষ হয় নাই।
শেষই হচ্ছে না।
আমরা স্টান্ট হয়ে গেলাম, কারণ গণা তো ছেড়ে দিছি আসলে কয় কিলোমিটার হয়েছে এটা। এই মানুষগুলো একটা এফোর্ট দিছে একটা এমন সুন্দর একটা জিনিসের জন্য, there should be something sparkle. আপনি যেমন সকালে ঘুম থেকে উঠতে পারেন, আপনি আসছেন, সুব্রত আসছে, অন্যরা যে আসছে, কেন আসছে? আমি হয়তো কোশ্চেনগুলো খুঁজবো, কিন্তু যে হাসিগুলো ওরা নিয়ে গেছে, যে ফিলিংসটা আনবিলিভেবল। পঞ্চমবার করবো কিনা জানি না, আমি করতে পারবো কিনা জানি না, কারণ তখন পাঁচ হাজার হবে, আমি চোখ বন্ধ করে বলতে পারি। ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপনার সাথে থাকলে হবে।
এত চার্মিং একটা টিম, সুজন ভাই জাস্ট মুখ দিয়ে একটা কিছু বাইট করে বাস, মডারেটর অ্যাডমিন প্যানেলের সবাই ঝাঁপায় পড়ে। মাশাল্লাহ, এরকম একটা টিম থাকলে ভাই যে কোনো অসাধ্য সাধন করা যায়। আজকে বিকেলবেলায় আমাদের সঞ্জয় দা হঠাৎ নক দিল। সঞ্জয় দাকে নিশ্চয়ই সবাই চিনেন, টিভিএস সেলস পয়েন্ট অথবা Scooter Point এগুলার ওনার, যে সন্ধ্যার সময় একটা চায়ের আড্ডার দাওয়াত। তো সাধারণত আমার হুট করে বেরোনোর সুযোগ খুবই কম হয়। আজকে লাকিলি আসলে আমি একটা কাজে বেরোচ্ছিলাম এদিকেই, তো পরে চিন্তা করলাম যে সময়ের সাথে যেহেতু ম্যাচ হচ্ছে, ঠিক আছে একটা ঢু মেরে যাওয়া যাক। বাংলাদেশ ট্যুরিজম বোর্ড, এটার আসলে ওই যে ওই যে অপোজিটে সম্ভবত। আর আজকে ষাট ফিটে, এই যে দেখছেন, আসার সঙ্গে সঙ্গে খাবার দাবারও রেডি, মাশাআল্লাহ।
প্রোগ্রামটাই আপনার মানে ই হয়েছে, কি বলে, মানে পূর্ণতা পাইলো।
তাই নাকি? ভালো আছেন? চা, সিঙ্গারা, এটা কি কালাই রুটি?
হ্যাঁ, কালাই রুটি।
হ্যাঁ বাহ, মানে ধরেই কিন্তু ফিলটা খুব মজা লাগছে।
হ্যাঁ বাস।
নেক্সট ট্যুর কই?
নেক্সট ইচ্ছা আছে উত্তরবঙ্গে, শীতের সময় উত্তরে যাওয়ার, দেখা যাক।
আমি জানতাম না আজকে সুজন ভাই এখানে আছে, আয়সা দেখে ফার্স্টেই দেখা হয়েছে সুজন ভাইয়ের সঙ্গে। হ্যাঁ, তবে খুব খুব ছোট পরিসরে হইলেও বেশ সুন্দর একটা পরিবেশ ছিল আজকে।
সারপ্রাইজিং।
ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক। নাগা সিঙ্গারা ছিল, চিতই পিঠা ছিল, কালার রুটি ছিল, ভর্তা ছিল, দুই রকমের চা ছিল, পানি ছিল। মানে ওনরা আমাকে বলতেছে হাঁসের মাংস দিয়ে খাইতে, আমি বলছি না ভাই, কালাই রুটিটা খাইতে দিয়ে খাবো।
ওয়াও,
তবে ভাই এই জায়গায় আরেকটা ব্যাপার আছে, সত্যি কথা বলতে কি জানেন, সুজন ভাইকে তো বিকেলবেলা বললাম যে ভাই ফ্রি থাকলে পরে আসেন, কিন্তু মাঝে মাঝে একটা দুষ্টামি করছি।
কি? হ্যাঁ, কি?
এই সুজন ভাইয়ের অসীম ভাইয়ের দুদিনের দুজনের অনেকদিন পর্যন্ত দেখা হয় না। অসীম ভাই গেছে আর তারে কিছু না বলে হঠাৎ করে ভাই চলে না। এই দেখ
অসীম বাইরে তো অসীম বাইরে তো অনেকদিন আমরা মিস করছি, অনেক প্রোগ্রামে।
আসলে অনেক দিন, অনেক, ও অসুস্থ থাকে বেশিরভাগ সময়, আর কিভাবে জানি ইভেন্টের সময়টায় সে ঢাকার বাইরে থাকে।
হ্যাঁ
এই দেখা হয়ে গেল আমার সাথে, এবং সে কথা দিচ্ছে আমাদের পরের অনুষ্ঠানগুলোয় আসবে।
হ্যাঁ,
মানে আমাদের মানে কি, এটা তো তারও অনুষ্ঠান, হ্যাঁ, সুতরাং আসবে, চেষ্টা করবে, কারণ আসলে ওর শরীরটা শরীরটা খারাপ থাকে। হ্যাঁ।
রাতকে ইদানিং কম দেখা যাচ্ছে, সে ট্যুর করতেছে অনেক।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, কেউ কারো মেরে আসছো?
অ্যাকচুয়ালি ভাই একদম ভাই, সব দোষ হচ্ছে মানে আপনাদের।
একদম।
মাঝখানে তিনটা বছর অনেক কষ্ট করে সংযমে গিয়াছিলাম, আপনাদের সুরসুরিতে আবার নতুন scooter নিয়ে ব্রেকিংই মানছি, কেউ কেউ কারণ যায়।
কেউ কারোটাকে।
আর একটা কথা আমি বলবো শান্ত ভাই, যে আজকে এখানে এসে এত নতুন নতুন বন্ধুদের সাথে পরিচয় হয়েছে, যারা হয়তো আমাকে চেনেন, আমি চিনি না, আমি চিনি ওনারা চেনেন না, মানে খুব ভালো লাগছে। মানে আর আপনারটা তো প্লাস পয়েন্ট। হ্যাঁ, আর সঞ্জয় দাদাকে অনেক thank you যে উনি যদি আমাকে আসলে ফোনটা না করতেন আমি জানতেও পারতাম না, আসতামও না। এই যে জুবাইর, এই যে যে সব কিছু করছে চায়ের আড্ডা,
আজকের আজকের মানে
ও তাই নাকি?
thank you, thank you Zubair, এটা।
Thank you.
এই যে এন্টার ক্লাবের জুবাইর ভাইয়ের হচ্ছে এই থটটা মাথায় আসছে যে আগারগাঁওতে আমরা একটা চা আড্ডা দিব।
আচ্ছা
জুবাইর ভাই আমাদের সাথে শেয়ার করলো, আমরা শান্ত ছিলাম যে এই ছোট শান্ত ভাইয়ের সাথে ছিল, আমরা বললাম যে হ্যাঁ শনিবার দিন করেন।
আচ্ছা,
তারপর সঞ্জয় দাদা সবাই মিলে এক এক বসাতে হয়ে গেল এই আড্ডা।
গ্রেট গ্রেট। আপনাকে তো আমরা মানে খুব কম পাই ইদানিং বোধহয়, না?
জি ভাই, আমি অবশ্যই চেষ্টা করবো আগামীতে যখনই বাংলাদেশে আছি, আমি একটু দেশের বাইরে থাকি, তো আমি যখনই থাকবো আমি আশা করবো এই ধরনের গেট টুগেদার যখন হবে scooter রাইডারদের সবার, তখন অংশগ্রহণ করার জন্য। আর এটার মধ্যে একটা আন্তরিকতা হয়, সবাই সবাইকে চেনা জানা হয়, বন্ধুত্ব হয়, তারপর অনেক কিছু শেখা যায়, জানা যায়, অনেক প্রবলেম সলভিং হয়। তো আমরা আশা করি সবাই অংশগ্রহণ করবেন। আর আজকে প্রায় পঞ্চাশ জন হয়েছে, আগামীতে আমি একশো জন এক্সপেক্ট করবো এবং আমরা অনেক আড্ডা করবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
শান্ত ভাই, আপনাকেও ধন্যবাদ।
Thank হ্যাঁ,
Thank you very much.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অত্যন্ত আনন্দঘন পরিবেশে আমরা সবাই মিলিত হলাম।
আর সত্যিকার অর্থে বলতে গেলে আমরা বাসায় বা অন্য যে কোনো প্রোগ্রামে, পারিবারিক প্রোগ্রামেও এই আনন্দটা পাই না। আর প্রত্যেককেই মনে হয় যে মার পেটের প্রাণের ভাই, হ্যাঁ, দেখা হলেই জড়ায় ধরি প্রত্যেকেই, মানে আলহামদুলিল্লাহ এই এই সম্প্রীতি যেন সব সময় থাকে।
আসলে আমাদের বয়স যদিও অনেকের ফিফটি প্লাস, অনেকের ফিফটির কাছাকাছি, কিন্তু এখানে আসলে মনে হয় টোয়েন্টি ফাইভ। আমারই fifty plus running, fifty five running আমার, কিন্তু আমার এখানে আসলে সবার সাথে
হ্যাঁ হ্যাঁ, আয় আপনার দেখে একদম বোঝা যায় না।
আমার আমার এখনও মনে হয় এখানে আসলে এই রকমের ইয়েতে আসলে আমার মনে হয় টোয়েন্টি ফাইভ।
আসসালামু আলাইকুম, আমি মেহেদি।
ওয়ালাইকুম আসসালাম।
দুই হাজার বিশের দিকে আমি যখন মানে প্যান্ডেমিকের সময় আগে ব্লগ দেখতাম শান্ত ভাইয়ের, তো ওইখান থেকে আমি চিন্তা করলাম যে আমার একটা বাইক লাগবে। বাইক লাগবে মানে হচ্ছে ঢাকা শহরে চলার জন্য। তো চলার জন্য আমার সবচেয়ে সেফ কোনটা, তখন শান্ত ভাইয়েরটা দেখলাম যে scooter আমি দেখতাম যে কোনটাতেই হয়। স্কুটারে যখন দেখলাম যে শান্ত ভাইয়ের ব্লগগুলো, তখন আমি এটাতে ডাইভার্ট হইলাম। ডাইভার্ট হওয়ার মানে হচ্ছে যে আমি মানে মনে স্থির করে ফেললাম যে আমি এইটাই নিব, এবং আস্তে আস্তে ওই আপনার যতগুলাই ছিল,
এবং আমাদের scooter riders bd গ্রুপের ট্যুরেও আপনি অ্যাটেন্ড করেন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ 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 অ্যাটেন্ড করি এবং এবং ফার্স্ট ইনশাল্লাহ আমি ওটাতেও জয়েন করবো।
নেক্সট আরেকটা ট্যুর সামনেই আছে ইনশাআল্লাহ।
এবং আমি ই করার পর থেকে আপনার প্রত্যেকটা ট্যুরেই আমি যাচ্ছি।
এটা হচ্ছে স্বপ্না আপু, আর আপনার প্রফেশন আপনি নিজের মুখে বলেন।
হ্যালো। আচ্ছা, আমি বাংলাদেশ পুলিশে আছি, সাব ইন্সপেক্টর।
মাশাআল্লাহ। এবং এই পরিচয়টার থেকে বড় আমাদের কাছে মুখ্য বিষয় হচ্ছে স্বপ্না আপু প্রচুর ট্যুর করে, scooter চালায়, টিভিএস এনটর্ক ইউজার, বাংলাদেশের বহুত জায়গা অলরেডি ট্যুর করে ফেলছে একা একা।
জি, হচ্ছে সোলো রাইডার।
হ্যাঁ, এবং আরেকটা জিনিস আমি বলি, আমরা যখন কেওক্রাডাং গেলাম, উনি কিন্তু ঠিক ওই দিনে আমরা সম্ভবত বেরোচ্ছে, আপনি উঠতেছেন, তা আমি ভাবছিলাম
হ্যাঁ, না আপনি মানে আপনি ঢুকতেছিলেন আর হচ্ছে আমি তখন নেমে আসতেছিলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে একদিন আগের ইয়া ছিল।
হ্যাঁ হ্যাঁ, একদিন আগে ছিল। পরে হচ্ছে আমি যখন যাচ্ছি তখন আমি তো আপনাকে চিনে ফেলছি। আমি যে ডাক দিব ডাক দিতে পারি নাই, মানে আপনিও রানিং এ ছিলেন, আপনার সাথে আমি মানে দেখা হয়েছে আর কি। আপনি আমাকে দেখছেন, আমি আপনাকে দেখছি।
আমি যদি জানতাম যে আপনি একা একা ঢাকা থেকে এনটর্ক নিয়ে এরকমভাবে রাইড করছেন, আমি ডেফিনেটলি থামতাম এবং জিজ্ঞেস করতাম। আমি ভাবছি হয়তো Local কেউ।
Next time, next time.
আপনার সাহসের প্রশংসা না করে পারলাম না।
Thank you, thank you.
এমন কোনো আড্ডা আছে যেখানে মেহেদি নাই? হ্যাঁ,
ভাই আপনার মিস করি, এই জন্য আসি।
না ভাল লাগে ওরে দেখতে, খুব ভাল লাগে।
না এমনি খুব ভালো scooter রাইডার ভিডিওটা বনভোজন,
ও ওইটা ওইটা খুব শীঘ্রই ইনশাল্লাহ ইনশাল্লাহ। এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি আরেকটা জায়গায়, এবং জায়গাটা অলরেডি বেশ পপুলার, মানে বিশেষ করে যারা একটা নতুন scooter কিনতে চান তাদের জন্য। ওয়াও ওয়াও ওয়াও, কি অবস্থা দেখেন, এক ছাদের নিচে সমস্ত scooter. And this is Scooter Point. বিসমিল্লাহ। ভিম্যাক্স শুরুতেই, Vespa, Aerox, NMAX, A D V, মা হোন্ডা অ্যাক্টিভা, তাও আবার নিউ ভার্সন। হুম,
সেভেন জি কালার টিপটি
মাশাল্লাহ, এটা তো সারপ্রাইজিং ছিল ব্যাপারটা।
মোটো সুপার টারো ভ্যাম্পায়ার,
এলইডি।
এটা কি নিউ ভার্সন? ওটাও ভার্সন টু, মাশাআল্লাহ।
আর একটা গ্রিন কালার আছে, আর্মি গ্রিন।
আর এইটা কি ফ্যাসিনো?
এটা টিএফটি
ওয়াহ,
ফিচার আছে
হ্যাঁ একদম সব লেটেস্ট ফিচারগুলো।
মিউজিক, তারপর নেভিগেশন, নোটিফিকেশন, ওয়েদার, সেটিং।
হ্যাঁ, তাকিয়ন, ইয়াদিয়া, ও এটা প্লেজারের নতুন ভার্সন, অ্যাভেনিসের নিউ ভার্সন।
হ্যাভিনি,
আরে সর্বনাশ, মানে অল নিউ ভার্সন। পিসিএক্সের রোড সিঙ্ক, অ্যারক্সের, এই এটা আবার কি কালার? এডিবি
দশ টাকা আছে।
দশটা কালার। আবার লিফানের,
কেপি বিরেস, ইন্ডিয়া অ্যারোক্সেস।
হ্যাঁ অ্যারক্স, ভিম্যাক্সের দুইটা কালার, এদিকে ভেসপার দুইটা কালার। মোটামুটি বাংলাদেশে যতগুলা অ্যাভেলেবেল মডেল scooter আছে সব কিছু অ্যাভেলেবেল। হ্যাঁ, ভিনটেজ Vespa থেকে শুরু করে যে পর্যায়ক্রমে যে ধারাবাহিকতা দেখেন, দারুণ একটা জিনিস এখানে করছে কিন্তু তারা, সুন্দরভাবে ট্রান্সফরমেশনটা এখানে বোঝানো হয়েছে। Scooter Point থেকে বের হয়ে আর একটা কাজ ছিল আমার, ওই কাজটা সেরে এখন ব্যাক করতেছে আমার স্টুডিওর দিকে। আগে যে গ্যাপটা আসলে ছিল, আমরা ব্যাকডেটেড scooter দেখতে দেখতে বোর হয়ে যাইতাম। গ্রে মার্কেটে অবশ্য ইয়ামাহা এবং হন্ডার কিছু প্রিমিয়াম মডেলের scooter আসতেছে লাস্ট তিন বছরের বেশি সময় ধরে, কিন্তু কমিউটার সেগমেন্টের যে স্কুটারগুলো লাইক ফ্যাসিনো বা হন্ডা অ্যাক্টিভা, এরকম স্কুটারগুলো বাংলাদেশে আসলে লেটেস্টগুলো তো আগে আসতো না বললেই চলে আর কি। Scooter পয়েন্টে এগুলো সব অ্যাভেলেবেল দেখে বেশ ভালো লাগলো। আজকে আমি আর একটা কাজে বেশ ব্যস্ত ছিলাম, যার কারণে Scooter পয়েন্টের এই প্রোডাক্টগুলো বা Scooter Point নিয়ে আপনাদের সাথে ডিটেল কথা বলতে পারি নাই। ইনশাল্লাহ খুব শীঘ্রই একদিন যাব এবং আরও ডিটেইল আপনাদেরকে সব কিছু দেখাবো। দুইটা ব্যাপার আমার খুবই ভালো লাগছে Scooter পয়েন্টের। এক হচ্ছে একদম লেটেস্ট মডেলের scooter অ্যাভেলেবেল আছে, এবং আফটার সেল সার্ভিসের ব্যাপারে সঞ্জয় দা যেটা বললো যে পাঁচ বছরের সার্ভিস আছে, এর মধ্যে বারোটা পর্যন্ত ফ্রি এবং বাকিগুলো পেইড। scooter কিনতে গেলে আপনার প্রথম যে ব্যাপারটা কাজ করে যে ভাই সিটিং পজিশনটা চেক করা দরকার, লাইক আপনার হাইটের সাথে যে স্কুটারটা আপনি পছন্দ করছেন ওইটা আসলে পারফেক্টলি যাচ্ছে কিনা। তো এটা দেখতে হইলে আগে যেটা করতে হইতো, তো ধরেন যে ব্র্যান্ডের scooter আপনি দেখবেন এটার ইন্ডিভিজুয়াল শোরুমগুলোতে একটা একটা করে ঘুরে ঘুরে তারপর দেখা লাগতো। বাট Scooter পয়েন্টে আসলে আপনার সুবিধাটা হচ্ছে আপনি পাশাপাশি সবগুলো চেক করতে পারতেছেন, এতে করে সময়টা যেমন বাঁচতেছে, আবার ডিসিশন নেওয়াটাও অনেক কনভিনিয়েন্ট হচ্ছে। প্ল্যান ছাড়া অনেক সময় অনেক কিছু খুব সুন্দরভাবে ঘটে যায় না। আজকে আমার দিনটা ছিল ওইরকম আর কি। যেমন আজকে দুপুরবেলাও আমি আসলে শিওর ছিলাম না যে সন্ধ্যার সময় যে চায়ের আড্ডাটা ওইখানে আমি যাব, আবার Scooter পয়েন্টেও আজকে কিন্তু আমার যাওয়ার কথা না। তো সব মিলে আজকের দিনটা আমার জন্য বেশ এনজয়েবল ছিল। এই কতটুকু বাচ্চা চালাইতেছে এটা গাড়িটা, ও মাই গড, এর বয়স তো কত বছর হবে, বারো তেরো বছর হবে, লেগুনা চালাইতেছে, দেখার কেউ নাই।
তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করতেছি। আশা করি আপনাদের সঙ্গে আগামী পর্বে আবার দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।